আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কবর জিয়ারত কিভাবে করতে হয় সেটা আমরা অনেকেই জানি না। আমাদের মা বাবা, আমাদের অনেক প্রিয়জন কবরে চলে গেছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে তাদের জন্য আমরা যে একটু কবর জিয়ারত করব, একটু দোয়া করব, সেই নিয়মটাই জানি না। তো আজকের এই ভিডিওতে আমি কবর জিয়ারতের যে নিয়মগুলো আছে এবং প্র্যাকটিক্যাল ভাবে কবর জিয়ারত করে দেখাবো, এবং এটাও বলে দিব মা বোনরা কোথায় থেকে কিভাবে কবর জিয়ারত করবে। ইনশাআল্লাহ আজকের এই ভিডিওটি দেখলে আপনারা উপকৃত হবেন। প্রিয় দর্শক, জিয়ারতের শুরুতে আমরা জেনে নিব অজু না থাকলে কবর জিয়ারত করা যাবে কিনা। দুই নাম্বার হচ্ছে কোন দিকে দাঁড়িয়ে কবর জিয়ারত করতে হবে। তিন নাম্বার হচ্ছে মহিলারা কবরের কাছে গিয়ে জিয়ারত করতে পারবে কিনা। চার নাম্বার হচ্ছে কতদিন পর পর কবর জিয়ারত করার নিয়ম। পাঁচ নাম্বার হচ্ছে জুতা পায়ে দিয়ে কবর জিয়ারত করা যাবে কিনা। ছয় নাম্বার হচ্ছে জিয়ারতের শুরুতে সালাম কিভাবে দিব। সাত নাম্বার হচ্ছে কবর জিয়ারতের আগে কোন কোন দোয়া, কোন কোন আয়াত পাঠ করতে হবে। আট নাম্বার হচ্ছে যেই ব্যক্তি কোন রকম সূরা বা কোন দোয়া পাঠ করতে পারবে না সেই ব্যক্তি কিভাবে কবর জিয়ারত করবে সেটাও ইনশাআল্লাহ বলে দেব। প্রিয় দর্শক, এই গুরুত্বপূর্ণ আটটি বিষয় জানার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। এই চ্যানেলে শিক্ষামূলক অনেক ভিডিও পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা এক নম্বরে জেনে নিব অজু না থাকলে কবর জিয়ারত করা যাবে কিনা। এই প্রশ্নের উত্তর হবে, কবর যেহেতু পবিত্র একটি জায়গা, তাছাড়া আমরা কোরআনুল কারীম থেকে বিভিন্ন আয়াত পাঠ করব এবং কিছু দোয়া পাঠ করব, দুরূদ পাঠ করব। তাছাড়া কবরে যারা শায়িত তাদেরকে শ্রদ্ধা অনুসারে কবরে আমরা অজু করে জিয়ারত করব, কেননা অজু করে জিয়ারত করা উত্তম। তবে অজু করতে যদি সমস্যা হয় বা অজু করা না যায় সেক্ষেত্রে এটা আবশ্যক না, অজু না করেও আপনি কবর জিয়ারত করতে পারবেন। দুই নাম্বার হচ্ছে কোন দিকে দাঁড়িয়ে কবর জিয়ারত করতে হবে। এই প্রশ্নের উত্তর হবে মুনাজাতের আগ পর্যন্ত আপনি যে কোনো দিক থেকেই দাঁড়িয়ে কবর জিয়ারত করতে পারবেন, অর্থাৎ কবর আপনার সামনে থাকলে হবে, বাট আপনি যে কোনো দিক থেকে দাঁড়াইতে পারবেন। তবে মুনাজাতের সময় কেবলামুখী হয়ে অর্থাৎ পশ্চিম দিকে ফিরে মুনাজাতে হাত তোলা হচ্ছে উত্তম। তিন নাম্বার হচ্ছে মহিলারা কবরের কাছে গিয়ে জিয়ারত করতে পারবে কিনা। এই প্রশ্নের উত্তর হবে মহিলারা কবরের পাশে গিয়ে জিয়ারত করতে পারবে, তবে তিনটি শর্ত মানতে হবে। এক নাম্বার শর্ত হলো সেখানে খুশবু মেখে যাওয়া যাবে না। দুই নাম্বার হচ্ছে সেখানে কোনো পুরুষ থাকতে পারবে না। তিন নাম্বার হচ্ছে কবরের পাশে গিয়ে হাউমাউ করে কান্না করা যাবে না। যদি কোনো মহিলা বা কোনো নারী মনে করে যে আমি কবরের পাশে গিয়ে হাউমাউ করে কান্না করব না, সামান্য একটু চোখের পানি ফেলে আমার প্রিয় মানুষদের জন্য, বাবা মায়ের জন্য দোয়া করে চলে আসবো, সেক্ষেত্রে তারাও কবরের পাশে গিয়ে জিয়ারত করতে পারবে। তবে এই ক্ষেত্রে নিজেদের স্বামীদেরকে নিয়ে বা এমন কোনো পুরুষকে নিয়ে যাওয়া উত্তম। চার নাম্বার হচ্ছে কতদিন পর পর কবর জিয়ারত করার নিয়ম। এই প্রশ্নের সঠিক উত্তর হবে এক সপ্তাহ পর পর কবর জিয়ারত করার সঠিক নিয়ম। পাঁচ নাম্বার হচ্ছে জুতা পায়ে দিয়ে কবর জিয়ারত করা যাবে কিনা? এই প্রশ্নের উত্তর হচ্ছে যাবে, তবে আপনার পায়ের মধ্যে, পায়ের জুতার মধ্যে কোনো রকম নাফাকি লেগে থাকতে পারবে না। তবে উত্তম হচ্ছে জুতা না পরে কবর জিয়ারত করা উত্তম। অলরেডি আমি আমার জুতা আগেই খুলে ফাঁসে রেখে দিয়েছি। ছয় নাম্বার হচ্ছে জিয়ারতের শুরুতে সালাম কিভাবে দিব? সালামটি হবে ঠিক এইভাবে, আসসালামু আলাইকুম দার কওমিন মুমিনিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুম ওয়া নাসআলুল্লাহু লানা ওয়া লাকুমুল আফিয়া। এইভাবে আপনারা আপনাদের সালামটি শেষ করবেন। এরপর সাত নাম্বার হচ্ছে কবর জিয়ারতের শুরুতে কোন কোন আয়াত বা কোন কোন সূরা পাঠ করতে হবে, এবার আমরা সে সম্পর্কে জানব। প্রিয় দর্শক, কবর জিয়ারতের শুরুতে যে সূরা বা যে আয়াতগুলো আমি পাঠ করতে বলবো, এগুলা যে সবগুলাই পাঠ করতে হবে সেটা কিন্তু না। আপনি যেইগুলা পারবেন ওইগুলাই পাঠ করবেন। এক নাম্বার হচ্ছে সূরা বাকারা, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ থেকে শুরু করে উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন এই আয়াত পর্যন্ত পাঠ করা না পারলে পাঠ করার প্রয়োজন নাই। দুই নাম্বার হচ্ছে আয়াতুল কুরসি পাঠ করা, অর্থাৎ আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, যেটা অনেকেই পাঠ করে থাকি, এটা না পারলে পড়ার দরকার নাই। তিন নাম্বার হচ্ছে সূরা বাকারার শেষ দুই আয়াত পাঠ করা, অর্থাৎ আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, এখান থেকে শেষ পর্যন্ত যদি আপনি না পারেন তাহলে পাঠ করার প্রয়োজন নাই। চার নাম্বার হচ্ছে সূরা ইয়াসিন একবার পাঠ করা। সূরা ইয়াসিন কিন্তু অতি গুরুত্বপূর্ণ। যে ব্যক্তি একবার সূরা ইয়াসিন পাঠ করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই ব্যক্তির উপর দশ খতম কোরআনের সওয়াব হবে। তবে আমরা যদি না পারি সেক্ষেত্রে আবশ্যক না। ফার্স্ট নাম্বার হচ্ছে সূরা মুলুক একবার পাঠ করা। সূরা মুলুক কিন্তু অতি গুরুত্বপূর্ণ একটি সূরা, আমরা যদি না পারি সেক্ষেত্রে পড়ার দরকার নাই। সূরা মুলুক হচ্ছে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, যে সূরাটা আছে ওটা। ছয় নাম্বার হচ্ছে সূরা তাকাসুর পাঠ করা, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, যে সূরাটা আছে এটা না পারলে আবশ্যক না। সাত নাম্বার হচ্ছে সূরা ফাতিহা একবার পাঠ করা। আমরা সূরা ফাতিহা পাঠ করব এখন, আমি পাঠ করব, আপনারা আমার সঙ্গে পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। একবার পাঠ করব। এরপরে তিনবার সূরা ইখলাস পাঠ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেই ব্যক্তি সূরা ইখলাস তিনবার পাঠ করবে ওই ব্যক্তির উপর এক খতম কোরআনের সওয়াব হবে। সুবহানাল্লাহ। সূরা ইখলাস আমরা এইভাবে পাঠ করব। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এভাবে তিনবার পাঠ করব। এরপরে নয় নাম্বার হচ্ছে দুরূদ শরীফ পাঠ করা, যে কোনো দুরূদ পাঠ করতে পারবেন, অর্থাৎ সহজের জন্য আপনি এই দুরূদটাও পাঠ করতে পারবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো বার পাঠ করবেন। দশ নাম্বার হচ্ছে ইস্তেগফার পাঠ করা, আপনি যে ইস্তেগফার পারেন ওই ইস্তেগফারটি পাঠ করতে পারবেন। তবে আমি একটি পাঠ করব, আপনারা চাইলে এটাও পাঠ করতে পারবেন। ইস্তেগফার তিনবার পাঠ করতে হবে, এই ইস্তেগফারটি আপনারা চাইলে পাঠ করতে পারেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এভাবে তিনবার পাঠ করবেন। এই হলো কবর জিয়ারতের শুরুতে পাঠ করার যে নিয়মগুলা, এইগুলা। দর্শক, এবার আমরা জানবো যেই ব্যক্তি কোনো সূরা বা কোনো দুরূদ পাঠ করতে পারবে না সেই ব্যক্তি কিভাবে কবর জিয়ারত করবে। সেই ব্যক্তিরও তো প্রিয়জনরা কবরে যাইতে হবে, বা সেই ব্যক্তিরও তো প্রিয়জনরা কবরে শুয়ে আছে, সেই ব্যক্তি কিভাবে কবর জিয়ারত করবে সেই নিয়ম এখন আমরা জানবো। যদি কোনো ব্যক্তি কোনো রকম কোনো সূরা না পারে তখন সেই ব্যক্তি কবরের পাশে গিয়ে শুধু এইভাবে একটা সালাম দিবে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। যদি এটাও না পারে তাহলে সে মুনাজাতে হাত তুলে আল্লাহর কাছে বলবে যে হে আল্লাহ, আমি তো কোনো কিছু পাঠ করতে পারি না, কিন্তু আজকে আমার প্রিয়জনরা, আমার বাবা মা কবর শায়িত, তাদের জন্য আমার এখানে আসা, তো আপনি হ্যাঁ আমার বাবা মাকে জান্নাতবাসী করে দেবেন, বা তাদের জন্য মাগফিরাতের দোয়া করা। এভাবে সেই ব্যক্তিও তার পিতা মাতার জন্য, আত্মীয় স্বজনের জন্য দোয়া করতে পারবে। তো প্রিয় দর্শক, আমরা মুনাজাতের আগ মুহূর্তের যা কিছু আছে সবকিছু জেনে নিলাম। প্রিয় দর্শক, আমি অলরেডি মুনাজাতের জন্য রেডি হয়ে গেছি। তো একটু সন্ধ্যা হয়ে গেছে, কেননা ওই সময় প্রথম স্টেপ করতে করতে আজান হয়ে গেছে, আজানের সময় আর ভিডিও করা সম্ভব হয়েছিল না, যার জন্য এখন আবার মুনাজাতের জন্য প্রস্তুত হয়েছি। তো মুনাজাতের সময় আমি আগেই বলে দিয়েছি কেবলার দিক অর্থাৎ পশ্চিমমুখী হতে হবে, এটা উত্তম এবং সুন্দর। তো আমরা মুনাজাতের আগে দুরূদ ইব্রাহিম পাঠ করে নিব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো আপনারা চাইলে আমার মতো মুনাজাত করতে পারবেন, অথবা আপনারা আপনাদের নিজেদের মতো করতে পারবেন। আমি শুরু করলাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আই মালিক, আজকে পবিত্র জুমার দিন, আয় আল্লাহ নামাজ আদায় করিয়া আয় আল্লাহ গোরস্থানের মধ্যে দাঁড়িয়ে আয় আল্লাহ আপনার দরবারে দুইখানা হাত বাড়াইছি। মালিক, দয়া করে মায়া করে তামাম পৃথিবীতে যত মুসলিম নরনারী কবরের শায়িত আছে আল্লাহ প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানায়া দেন। আয় আল্লাহ, মুনাজাতে হাত তোলার আগ মুহূর্তে আয় আল্লাহ কোরআনুল কারীম থেকে কিছু তেলাওয়াত করেছি, আয় আল্লাহ আপনার হাবিবের উপর দরুদ ও সালাম পেশ করেছি। আয় আল্লাহ ইয়ার সবটুকু সোনার মদিনায় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকে পৌঁছাইয়া দিন। আয় আল্লাহ আমাদের যাদের মা নাই, বাবা নাই, আত্মীয় স্বজন নাই, প্রিয় মানুষেরা কবরে চলে গেছে, আয় আল্লাহ প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানায়া দিন। আয় আল্লাহ আমার নিজের দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, আল্লাহ তাদের কবরকে আপনি জান্নাতের বাগান বানায়া দিন। আয় আল্লাহ এই কবরে একদিন আমাদেরকেও যেতে হবে। আয় আল্লাহ এই অন্ধকার কবরে যাওয়ার আগে নেক আমল করে যেন কবরে যাইতে পারি সেই তৌফিক আপনি আমাদেরকে দান করেন। আয় আল্লাহ যে সমস্ত মা বাবা বেঁচে আছে, আয় আল্লাহ ওই সমস্ত মা বাবাকে দীর্ঘ হায়াত তাইয়্যিবা দান করেন। আয় আল্লাহ হায়াতে বরকত দান করেন। আয় আল্লাহ এই কবরে যারা শায়িত আছে আল্লাহ প্রত্যেককে আপনি ক্ষমা করিয়া দেন। আয় আল্লাহ প্রত্যেককে আপনি জান্নাতবাসী করিয়া দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।